এক সাপ নাকি একবার এক সাহেবের কাছে মুড়ি হয়েছিল তো সাহেব বলছেন না বাবা আমি সাপের মুড়িদ বানাই না কয়ে যে না হুজুর বহু আশা করে আসছি গল্প তো বহুত আশা করে আসছি আমার মুড়িদ বানা আচ্ছা ঠিক আছে তবে তোমাকে একটা কাজ করতে হবে কি কাজ রাজগার এভাবে করবা কিন্তু কাউরের দংশন করতে পারবে না হুজুর মেনে নিলাম সে করছে কি ময়দানের ভিতরে বিয়ে জমিন ধানের জমিন প্যারিলেন সেখানে কাঠ হয়ে পড়ে জিগে রাজগার করতেছে রাখাল ধান কাটছে সন্ধ্যার পর এই ধানগুলি বান্ধে নেবে দিয়া দড়ি নেই খুঁজতে খুঁজতে দেখে লম্বা একটা দড়ি ওইটা সে সাপ সে তো বুঝে সে ওইটারে ধরিয়া এরপরে ধানের আটি বানতেছে সাপে তো খুব মহারা সাপ তোর যেই সেই সাপ না মারাত্মক সাপ সাপ বলতেছে আরে বাবা তুই আমারে দড়ি মনে করলি আমি তোর কেমন দড়ি মুরিদ না হইলে টার কয় দিতাম বান্দার কারণে সাপের ঘাড়ে মুচকে গেছে ঘাড়ে খুব ব্যথা লাগছে বাড়ি নিয়া যখন দড়ি ডারে ফালাই দিছে মাথা কোন রকম কাজ করিয়া বহু কষ্ট করে পিঠ সাহের বাড়ি গিয়ে হাজির বলছে হুজুর কি যে জিকে শিখাইলেন আমার তো ঘাড় মুচকে গেছে আশ্চর্য কথা জিকে রাজগারে মানুষের মানে কারো ঘাড় তো মস্কাবার কথা না তোমার ঘাড় মস্কাইলো কেন পুরা ঘটনা সে শোনাইল আচ্ছা তা তুমি কিছু করলা না কয় হুজুর আপনি তো নিষেধ করেছেন দংশন করতে বিশ্বাস বলছেন বেটা বেকুব আমি তোমার দংশন করতে নিষেধ করেছি ফস করতে তো নিষেধ করি নাই যখন তোমারে দড়ি মনে করিয়া হাত গায়ে হাত দিছিল শুধু ফস্ করে উঠতে তিন লাভ দিয়া বড়ার পার হয়ে দিল্লি চলে যেত তুমি ফস করে উঠলা না কেন সুতরাং ধৈর্যের অর্থ এটা নয় যে আপনারে পাড়াইতে থাকবে থাপড়াইতে থাকবে আর আপনি কবেন যে আল্লাহ আমি ধৈর্য ধরতেছি এটার নাম ধৈর্য না ধৈর্য হচ্ছে অবার কাম করতে হবে পরিস্থিতির মোকাবেলা করতে হবে অত্যন্ত সহিষ্ণুতার সাথে বুদ্ধিমত্তার সাথে দৃঢ়তার সাথে অবিচলতার সাথে এটার নাম হচ্ছে সাবর